কই গো বৌমা, এসেছি। এই নিন মা জল। হ্যাঁ দাও। তুমি দেখছি সব কাজই আস্তে আস্তে শিখে গেছো। Thank you মা। তাড়াতাড়ি গিয়ে আমার টিভির রিমোটটা নিয়ে আসো, আমার আবার সিরিয়াল দেখার সময় হয়ে এলো। হ্যাঁ মা, এই নিন রিমোট নিন। এ কি, আমার টিভিটা গেল কোথায়? আপনি যখন হাঁটতে গিয়েছিলেন তখন বাসন বিক্রি করতে এসে, তাই তো আমি টিভিটা বিক্রি করে এই বড় বড় চারটে গামলা কিনেছি। ও কি, তুমি আমার টিভি করে গামলা কিনেছো? যখনই আপনার কথা ভাবি তখনই আপনি বলেন আমার মাথা খারাপ হয়ে গেছে। টিভিটা বিলি দিয়ে এসে তুমি আমার কি ভালোটা করলে শুনি? আপনি তো বলেছেন পাশের বাড়ির পচার মা, পুচকে কাকিমা টিভি দেখেই তো মারা গেছে। তা টিভি দেখে মারা যায়নি, টিভি হয়ে মারা গেছে। ও, এত বড় ও করে তুমি কি বুঝলে শুনি একটু মা? যে কাকিমা টিভি হয়ে মারা গেছিল। হ্যাঁ, ওইটা টিভি রোগ হয়েছিল, শুনেছো কোনোদিন? আচ্ছা, ওই টিভি আমি কি করে বুঝবো মা? তুমি তো কিছুই বুঝতে পারো না মা, তুমি শুধু সাপের পাঁচ পা দেখতে পারো। আজকে আসুক বাবু, তোমার হচ্ছে ব্যবস্থা।